আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visa ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা প্রায়ই একটা ব্যাপারে কনফিউশন থাকেন যে কনফিউশনের মধ্যে থাকেন, যেটা হচ্ছে বর্তমান সময়ে সেনজেনের জন্য অ্যাপ্লাই করলে আপনি কোন দেশের জন্য অ্যাপ্লাই করবেন বা কোন দেশের রেশিও ভালো আছে। সো এই ব্যাপারটা নিয়ে আপনারা প্রায়ই আমাদের কাছে জানতে চান যে আমরা বর্তমানে সেনজেনের এন্ট্রি প্রয়োজন, আমরা কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে আমরা সহজে visa অ্যাপ্রুভালটা পেতে পারি। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে বর্তমান সময়ে আপনি সেনজেনের কোন কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লাই করলে আপনার visa হওয়ার চান্সেসটা সর্বোচ্চ থাকবে। It's not like যে আপনার শিওর visa হবে, বাট আপনি কোন দেশগুলোর জন্য অ্যাপ্লাই করলে আপনার visa হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকবে সেই কয়েকটা দেশ সম্পর্কে আপনাদের ধারণা দিব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, বর্তমানে সেনজেনভুক্ত অনেকগুলো কান্ট্রির কাজই আপনি কিন্তু আমাদের দেশ থেকে করতে পারছেন, যা আগে করা যেত না, এরকমও অনেক কিছু কান্ট্রি অ্যাড হয়েছে। বাট it's not like যে সবগুলো দেশের রেশিও একরকম বা সবগুলো দেশের প্রসেসিং টাইম একরকম, প্রসেসিং প্রসিজার একরকম। সো এক একটা দেশের এক এক ধরনের নিয়মে চলছে এবং কিছু দেশের অনেক সময় লাগছে এবং কিছু দেশ খুব দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট দিচ্ছে। কিছু দেশে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া অনেক ঝামেলার, আবার অনেক দেশে অ্যাপয়েন্টমেন্ট ইজিলি পাওয়া যাচ্ছে। সো আপনাকে ফাইন্ড আউট করতে হবে বর্তমানে বাংলাদেশ থেকে ইজিলি অ্যাপয়েন্টমেন্ট এবং রেজাল্ট দ্রুত সময়ের মধ্যে দিচ্ছে এবং রেশিও ভালো কোন দেশগুলোর। সো ওই দেশের জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনাকে যদি আমি কয়েকটা দেশের নাম বলি তাহলে বর্তমান সময়ে ফিনল্যান্ড, আইসল্যান্ড, লাটভিয়া এই দেশগুলোর রেশিও চমৎকার আছে এবং এই দেশগুলোর জন্য আপনি অ্যাপ্লাই সুইডেন এম্বাসির মাধ্যমে করতে পারবেন। ডিরেক্টলি এই এম্বাসিগুলো আমাদের দেশে নেই, সুইডেন এম্বাসিকে অ্যাসাইন করা হয়েছে এইসব কান্ট্রিগুলোর জন্য, অনেক আগে থেকেই চলছে। হয়তো আমরা অনেকেই এই ব্যাপারটা সম্পর্কে অবগত ছিলাম না, বাট এটা বাংলাদেশে অনেক দিন যাবতই চালু আছে এই ব্যাপারটা। সো আপনি এই তিনটা দেশের যে কোনো একটার জন্য অ্যাপ্লাই করতে পারেন, because এই দেশগুলোর রেশিওটা চমৎকার আছে। আমরা যদি আমাদের প্রিভিয়াস অভিজ্ঞতার কথা বলি তাহলে এই সব দেশগুলোর visa অ্যাপ্রুভালের হারটা অনেক বেশি। যাদের হচ্ছে গিয়ে ট্রাভেল হিস্ট্রি কম তারা অবশ্যই এই সব দেশগুলো চুজ করতে পারবেন। আর যাদের কিছু ট্রাভেল হিস্ট্রি আছে তারা অবশ্যই সুইডেনের জন্য অ্যাপ্লাই করবেন, কারণ সুইডেনের visa রেশিও ভালো। বাট এক সুইডেনের ক্ষেত্রে কিছু ট্রাভেল হিস্ট্রি থাকাটা আমরা প্রিভিয়াসলি দেখেছি যে একদম ফ্রেশ পাসপোর্টে সুইডেনের visa হওয়ার সম্ভাবনা নাই সেটা বলবো না, বাট খুবই সামান্য। বাট এইসব দেশগুলোতে visa হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো আপনি এই সব দেশগুলোর মধ্যে যে কোনো একটা দেশের জন্য অ্যাপ্লাই করতে পারেন বর্তমান সময়টাতে। এবং আপনি যদি আপনার রেজাল্টের কথা বলেন, আপনার ফাইলটা যেদিন আপনি সাবমিট করবেন তারপর থেকে উইদিন টু উইকস অর্থাৎ পনেরো দিনের মধ্যে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। এখানে পজিটিভ রেজাল্ট হলে স্টিকার সহ আপনি আপনার ভিসাটা পেয়ে যাবেন। আর যদি দুর্ভাগ্যজনকভাবে কোনো কারণে আপনার ভিসাটা রিফিউজ হয় তাহলে আপনার রিফিউজাল লেটারটা তারা দিয়ে দিবে এবং পাসপোর্ট আপনার ওই সময় ব্যাক করে দিবে। সো পাসপোর্ট আপনার কোথাও আটকে থাকার সম্ভাবনা নেই। কিছু এম্বাসিতে কিন্তু পাসপোর্ট অনেক দিন আটকে থাকে, এটা খুবই হ্যাসেলের একটা ব্যাপার। সো এই ব্যাপারগুলো মাথায় রেখে অর্থাৎ আপনি আপনার সেনজেনের visa অ্যাপ্লাইয়ের সময় যে দেশগুলোর রেশিও ভালো এবং যে দেশগুলোর প্রসেসিং টাইমটা কম, আপনি অবশ্যই ওই সব দেশগুলো চুজ করবেন। তাহলে যে ব্যাপারটা হবে, আপনি কিন্তু আপনার রেজাল্টটা দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন এবং যেহেতু রেশিও চমৎকার আছে, আপনার visa হওয়ার পসিবিলিটিটা অনেক ভালো থাকবে যদি আপনি আপনার প্রপার ডকুমেন্টেশনগুলো রিপ্রেজেন্ট করেন। এখানে কিন্তু রেশিও ভালো মানেই যে আপনি অ্যাপ্লাই করলেন visa হবে, it's not like that. আপনাকে অবশ্যই কিন্তু ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। সো এই রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।